Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। সো গাইস, আমরা সবাই জানি যে ইলেকশনের টাইমে সব পার্টিরাই চায় যে তাদের দিকে ভোটাররা অ্যাট্রাক্ট হোক, আর তার জন্যে নানান রকমের উপায় বার করে। তার মধ্যে থেকে এখন যেটা ট্রেন্ডে আছে সেটা হলো সোশ্যাল মিডিয়া। তো রিসেন্ট কিছু বছর ধরে সব পার্টিরা কিন্তু অ্যাওয়্যার হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়া কত বড় একটা পাওয়ার, স্পেশালি যদি ইউথদের অ্যাট্রাক্ট করতে হয়। তো আজকে সেরকমই কিছু একটা দেখবো বোধহয়, বেটার তোমরা বলতে পারবে। তো এইটা হচ্ছে বাংলাদেশের পিএম ম্যাডাম sheikh hasina, ওনাকে নিয়ে বোধহয় ইন্টারভিউটা, আর যেখানে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার অনেক পপুলার ফেসরা গেছে ইন্টারভিউ নিতে, বা I think talk show এর মতন হবে কিছু। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্টলি ভিডিওটা দেখি, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
আসলে আমার নাতি নাতনিরা সব বিদেশে বাবা মার সাথে থাকে, আমি তাদের পাই না। তো আমি এক ঝাঁক নাতি নাতনি পেলাম, তা আমার এতগুলি নাতি পুতি পেলাম, সেটা আমার কাছে খুব ভালো লাগছে।
আরে রফসানও গেছে,
আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন স্পেসিফিকলি। আপনার কাছে আপনার বেস্ট আইটেম কোনটার? আমি কি রিভিউ করতে পারবো এটা, if possible?
আমি রান্না করি কারণ আমার ছেলে মেয়ে নাতিরা খুব পছন্দ করে, তারা আমি যাই রান্ধি ওদের কাছে ভালো লাগে, তো সেই জন্য আমিও চেষ্টা করি একটু রান্না করতে। এত পড়াশোনা করতে হয়, আগে যদি জানতাম স্কুলে থাকতে যদি এত পড়তাম তো প্রত্যেকবার ফার্স্ট হতাম।
আমার বাংলাদেশে আমার ছুটি খুব এনজয় করছি আর বাংলাদেশের গ্রাম অনেক ভালো লাগছে।
এনারও শর্টস ভিডিও দেখি।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে, অনারেবল প্রাইম মিনিস্টার, আপনি কি কখনো গ্রামে থাকতেন? আর if so, কেমন আপনার এক্সপিরিয়েন্স ছিল?
আমি কিন্তু ঢাকা শহরে আমার কোনো বাড়ি টাড়ি কিছু নাই, আমি করিনি, কারণ আমি গ্রামেই থাকবো। আর এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাবো। শীতকালে বড়ই কচি কচি তেঁতুল, এখন তো অবশ্য বুড়ো হয়ে গেছে, এগুলি খেতে পারি না, কিন্তু একসময় তো ওইগুলি খেতে ছুটতাম। বইচি বাগানে যে ছিঁড়ে ওগুলি খা, বইচি খাওয়ার একটা খুব মজা আছে, ওটা শক্তটা ভালো লাগে না, ওটা পেরে ওই হাত দিয়ে ডলে ডলে নরম করতে হয়, তারপর খেতে মজা। তো এরকম বহু মানে কিছু সেই গ্রামের স্মৃতি আমার গ্রামেই ভালো লাগে। নারী পুরুষ ট্রান্সজেন্ডার যারাই হোক সকলেই আমাদের সন্তান, প্রত্যেকটা পরিবার তাদেরকে গ্রহণ করবে। এবং আমি চাই সকলে যার যার মেধা শক্তি মননকে ব্যবহার করে দেশকে ভালোবেসে দেশের জন্য কি কতটুকু দিতে পারবে সেই চিন্তাটা সবার মাথায় থাকতে হবে।
জলবায়ু ঝুঁকিপূর্ণ একটি দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে উন্নত দেশের এই ধরনের যে তারা যে ভুলে যাচ্ছে বা তারা যে দাবিগুলো অর্জনের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো করছে না, সে বিষয়ে আপনার কি মতামত? এবং সেক্ষেত্রে আমাদের মতো দেশের যারা আসলে জলবায়ু ঝুঁকিপূর্ণ একটি দেশ, তাদের আসলে কি ধরনের করণীয় আছে এবং আমাদের তরুণ যারা প্রজন্ম আছে, যারা হচ্ছে পরিবেশ নিয়ে কাজ করছে, তাদের জন্য আসলে আপনার উপদেশ কি থাকবে?
কপ ফিফটিনে আমি যোগ দিয়েছিলাম এবং সেখানে যে কোর কমিটি ছিল আমি তার মেম্বার ছিলাম। ওখান থেকে আসার পরেই আমরা আমাদের একটা নিজস্ব ট্রাস্ট ফান্ড গঠন করি এবং অ্যাডাপ্টেশন মিটিগেশন প্রোগ্রাম করে সেখানে আমরা অনেকগুলি প্রকল্প নিয়ে আমরা কাজ শুরু করি, যেটা এখনও আমি সকলকে ডাক দিয়েছি। কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আর কোভিড উনিশের অতিমারি পরে আর ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন, সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে, আর বিশ্বব্যাপী খাদ্যমন্দা, মুদ্রাস্ফীতি, এগুলি দেখে আমি কিন্তু একটা সিদ্ধান্ত আগে থেকে নিয়েছি যে আমাদের এক ইঞ্চি জমি খালি থাকবে না, যার যত পতিত জমি আছে সেগুলি চাষ করবে, সেখানে ফসল উৎপাদন হবে, যে যা পারে উৎপাদন করবে, যে যা পারে কিছু খাবার জিনিস তৈরি করবে।
স্মার্ট বাংলাদেশ করলে কিন্তু এখানে একটা ডিজিটাল একটা ভালনারেবিলিটিও থাকে, সিকিউরিটি থাকে, হ্যাকিং হয়। তারপর দেখা যায় যে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পেজ বলেন বা একটা নর্মাল একটা মানুষের বা সাধারণ জনতার যে সিকিউরিটি পাসওয়ার্ড বলতে পারেন বা প্রোফাইল থাকতে পারে বা ডেটাবেস থাকতে পারে, এগুলো ব্রিচ হচ্ছে। আমরা জানতে চাচ্ছিলাম যে নেক্সট জেনারেশনের জন্য এবং নেক্সট ইয়ারের জন্য এটা কি মানে পদক্ষেপ আপনারা নিচ্ছেন?
যখন আমাকে এই ধরনের কোনো প্রস্তাব দেয় আমরা আগেই জিজ্ঞেস করি এই নিরাপত্তার বিষয়টা কি হবে।
তরুণদের মধ্যে অনেক ডিপ্রেশন বা অনেক হতাশা দেখতে পাই, কিন্তু আপনি একটা দেশ শাসন করছেন, একটা দেশ পরিচালনা করছেন, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা কিন্তু আপনার মধ্যে কখনো হতাশাটা দেখতে পাই না। আমার প্রশ্ন হচ্ছে, আপনাকে কখনো হতাশা ধরেছে কিনা, বা হতাশা হলে আপনি সেটার সাথে কিভাবে মোকাবেলা করেন, এবং আপনি আমাদের তরুণদেরকে কি পরামর্শ দিবেন যাতে আমরা হতাশা কাটিয়ে উঠতে পারি?
যখন যে কাজটা করব আত্মবিশ্বাসের সাথে করব, তো এই চিন্তাটা মাথায় থাকতে হবে এবং এই চিন্তা হলে কখনো হতাশ হবে না। সাধারণত যখন বিকেলে প্রোগ্রাম থাকে না, আমরা বিকেলে হাঁটি, আমি এক মানে এই আধা ঘন্টা বিশ মিনিট হেঁটে বাকিটা ওই লেকের পরে বসি, ছিপ ফেলে। সময় বেশি পাই না, হয়তো আধা ঘন্টা বা বিশ মিনিট চল্লিশ মিনিট কখনো সময় থাকে, ওর মধ্যে মাছ টাছ পেলেই ধরে ফেলি। তবে ইদানিং বড় মাছ এক মাঝখানে একটা খালি বড় মাছ পেলাম।
আপনার স্বপ্নটা কি স্মার্ট বাংলাদেশ নিয়ে?
স্মার্ট বাংলাদেশের কনসেপ্ট হচ্ছে যে আমাদের যারা ছেলে মেয়ে যারা আছে তাদেরকে শিক্ষায় দীক্ষায় জ্ঞানে এবং প্রযুক্তি বিজ্ঞানে তারা অত্যন্ত দক্ষ জনশক্তি হিসেবে গড়ে উঠবে।
স্মার্ট জনগোষ্ঠী, স্মার্ট সরকার, স্মার্ট ইকোনমি, অর্থাৎ আমরা ডিজিটালি ডিজিটাল ডিভাইস ব্যবহার করে আমাদের রাষ্ট্রীয় কাজগুলি চালাবো। আচ্ছা, যে ইলেকশন করবো না বাবা করো না, সাধারণ মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে বা সমস্ত সম্পত্তি পুড়িয়ে, এটা আবার কোন ধরনের খেলা? আমরাও রাজনীতি করে এসেছি, আজকে থেকে না, আমি আমার স্কুল জীবন থেকেই কিন্তু মিছিল মিটিংয়ে অংশ নিই। আমাদের সামনে এগিয়ে যেতে হবে, তার জন্য যে প্রস্তুতিটা, মানসিক শক্তিটা এবং জ্ঞানের যে দক্ষতা, সেটাই আমাদের প্রয়োজন। তা আমি মনে করি যে আমাদের তরুণ সমাজকে এখন থেকেই নিজেদের প্রস্তুতি নিতে হবে যে হ্যাঁ ঠিকই তো, যখনই খালি প্রধানমন্ত্রী হওয়াটা তো না, দেশের জন্য কি করা যায়, মানুষের জন্য কি করা যাবে, সেটা হচ্ছে বড় কথা। সেই চিন্তাটা থাকলে প্রত্যেকে যার যার জায়গায় যদি আমরা যার যার দায়িত্ব পালন করি, তাহলে কিন্তু এই দেশ আর পিছনে ফিরবে না, দেশ এগিয়েই যাবে।
এখনকার ইউথের মধ্যে ইন্টারেস্ট সত্যিই নেই পলিটিক্সে।
কিন্তু একটা কথা সকলকে মনে রাখতে হবে যে আমাদের স্বাধীনতাটা অনেক সংগ্রামের পথ বেয়ে, অনেক রক্ত দিয়ে আমরা অর্জন করেছি। স্যালুট।
টক শোটা দেখে আমার খুব ভালো লাগলো যে ওনারা ভালোভাবে বুঝতে পেরেছে যে সোশ্যাল মিডিয়াটা কত বড় পাওয়ার হাব। এত ইয়াং ট্যালেন্টদের, পপুলার ফেসদের ডেকেছে ওনাদের কোয়ারিজের আনসার দেওয়ার জন্য। ইয়াং জেনারেশনের যারা আছে তারা নিশ্চয়ই ওনাকে অনেক কিছু ফিডব্যাক হয়তো দিয়েছে। আমি পুরো টক শোটা দেখিনি তো বলতে পারবো না। তো আমার এই ইনিশিয়েটিভটা খুব ভালো লাগলো। এরকম ধরনের প্রোগ্রামের যদি কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয় যেখানে যেখানে পিএম নিজে কিছুক্ষণের জন্য অন্যদের ফিডব্যাকগুলো নেবে বা অন্যদের কোনো কোয়ারিজ থাকলে সেটা জানার চেষ্টা করবে, তো I think অনেক হেল্প হবে। আর লোকের মধ্যে যেই না পাওয়ার ব্যাপারটা আছে যে আমরা নিজেদের কথাগুলো বলতে পারছি না, তো সেইগুলো কিছুটা হলেও সলভ হবে। আর আমি জানি না তোমাদের ওখানে কতটা এটা অ্যাপ্লিকেবল কি না, বাট আমাদের এখানে লাস্ট যে ইলেকশনটা হয়েছিল সেইখানে ইলেকশনের কিছুদিন আগে একটা ভিডিও বেরিয়েছিল অক্ষয় কুমার যেখানে ইন্টারভিউ নিচ্ছিল। পলিটিক্যাল বিষয় কিছু ছিল না, বাট স্টিল আমাদের এখানে ওটাকে ভালো চোখে বেশ দেখা হয়নি। ওইটা যদি উনি অন্য সময় করতো হয়তো এত ক্রিটিসিজমের মুখে পড়তে হতো না। তো ওইটা নিয়ে কিন্তু ওনাকে হেভি ক্রিটিসিজম আর ট্রোলিংয়ের সম্মুখীন হতে হয়েছিল। তোমরা তোমরা বলতে পারবে যে তোমাদের ওখানে এরকম ধরনের জিনিস হয় কি না, তো কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে জানিও। আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.